যদি করেন ইনশাআল্লাহ ব্যতীত করবেন না। নবীজির বুঝ হইছিল না হইছে না? চোদ্দ দিন পর্যন্ত ওহী বন্ধ। প্রশ্ন জাগে, ইনশাআল্লাহ যদি শিক্ষা দিবার হয় চব্বিশ ঘন্টার ভিতরেও নাজিল করে দিতে পারতেন না পারতেন না? দেরি করলেন কেন? কারণ কি? মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেন, যেই বস্তুটা হাসিল করতে যত কষ্ট হয় তার কদর তত বাড়ে। উম্মতে মুহাম্মদ যখন জানবে, মনের ভিতর আর জবান যেন একটাকে, মিথ্যাই ওয়াদা যদি ইনশাআল্লাহ বলিয়া করে ইমানের ঘাটতি হয়ে যায়। সাবধান, মুমিন ইনশাআল্লাহ বলে। নারে তাকবীর, আল্লাহু আকবার, গুলিস্তান গুলিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ, মহাসিন সাহেবের আজাদ, শুভেচ্ছা স্বাগত, পক্ষ থেকে আল কোরআন শুভেচ্ছা, আহলান সাহলান, নারে তাকবীর।
না না।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদিকে ইনশাআল্লাহ শিক্ষা দিলেন।
উপস্থিত এই নাসিরনগর উপজেলা তথা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ সকল এলাকা থেকে যে সকল শ্রোতাবৃন্দ আছেন সকলকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। উপস্থিত আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বর্তমানের সবচাইতে যে আলোকিত লোক আমাদের হুজুর হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব, মহাসচিব বাংলাদেশ হেফাজতে ইসলাম, আরো দেশ বরেণ্য অনেক আলেমগণ এখানে উপস্থিত আছেন, সবাইকে আমি জানাচ্ছি আমার শ্রেণীমত সালাম। ব্রিটিশ শাসিত ভারতে এই নাসিরনগরে যে দুই তিনজন আলোকিত মানুষ জন্মগ্রহণ করেছিলেন, এর মধ্যে অন্যতম ছিলেন ফখরে বাঙ্গাল হযরত মৌলানা তাজুল ইসলাম সাহেব, যিনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন। আমাদের এই নাসিরনগরে আরো একজন মানুষ জন্মগ্রহণ করেছিলেন, মৌলানা আশরাফ আলী সাহেব। রাজনৈতিক জগতে উনি অনেক বড় ভূমিকা রেখে গেছেন, ইসলামিক বড় স্কলারও ছিলেন। তো আল্লাহ ওনাদের দেশে আচ্ছা, ইনশাল্লাহ। আর এই মাদ্রাসার রাস্তা নয় শুধু, যদি আল্লাহ আমাকে এই নাসিরনগর মানুষের সেবা করার সুযোগ দেয়, ইনশাল্লাহ এই মাদ্রাসারও আমি সেবা করব। সেটা আমি আজকে আপনাদের সাথে ওয়াদা করে গেলাম। ইনশাল্লাহ সেটার প্রমাণ এবং স্বাক্ষর আমি রাখবো, আল্লাহ যদি আমাকে সেবা করার সুযোগ দেয়। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টিকিট কেটে আসছি, ঢাকা থেকে যাওয়ার কথা ছিল, চট্টগ্রামের টিকিট ঢাকা থেকে। শুধু এই মাদ্রাসার মাহফিলের সাথে সম্পর্ক, মাদ্রাসার সাথে সুসম্পর্ক জন্য আপনাদের সামনে উপস্থিত হয়ে আবার ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা যাব ঢাকা চিটাগাংয়ের দিকে। আমার অনুরোধ হলো, ধর্মের ব্যাপারে আমরা উলামায়ে কেরামদেরকে নেতা মানতে হবে। রাজনৈতিক নেতা আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, প্রত্যেক বিষয়ের বিশেষজ্ঞ আছে। ধর্ম সম্পর্কে বিশেষজ্ঞ হলেন ধর্মের আলেম উলামারা। আলেম উলামাদের নির্দেশনা আপনারা মেনে চলবেন। রাজি আছেন তো? আল্লাহ রাসূল বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। মুসলিম শরীফের হাদিস। এই যে তালেব ইলম আছে ভুবন মাদ্রাসায়, এই ছাত্রদের কত মূল্য জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি, যেই ছাত্র রাস্তায় বিচরণ করে ইলম অর্জন করার জন্য, কিসের জন্য? ইলম শিক্ষার পথে যার।